আসসালামুআলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো চাল ভাজা দিয়ে নাড়ু রেসিপি। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। চাল ভাজাগুলো আমি ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করার পর একটা বাটিতে নিয়ে আমি কিছু লবণ দিলাম, হালকা লবণ দিলাম, সেই সাথে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, 1 চামচ বা 2 চামচ, আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন, সমস্যা নাই, স্বাদ অনুযায়ী দিবেন, সমস্যা নাই। সেই সাথে আমি নারকেল দিয়ে দিলাম, যেগুলো নারকেল আমি কুচি করে রাখছিলাম, নারকেলও স্বাদ অনুযায়ী দিতে পারবেন, সমস্যা নাই। হালকা পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব নারকেল, চিনি, লবণ আর চাউলের গুঁড়াগুলো খুব ভালোভাবে মিক্স করতে হবে, হালকা নরম করতে হবে যাতে নাড়ু তৈরি হয়ে যায় হাতের সাহায্যে। বন্ধুরা দেখেন আমি হাতের সাহায্যে নাড়ুগুলো তৈরি করতেছি, আমার আম্মু তৈরি করতেছে নাড়ুগুলো। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, এগুলো দেখতে যত সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। এই নাড়ুগুলো সবাই বাসায় ট্রাই করবেন সিদ্ধ চাউল দিয়ে। সিদ্ধ চাউল হালকা ভেজে নিয়ে এরপরে নাড়ুগুলো তৈরি করা হয়। দেখেন আমার আম্মু কিন্তু আস্তে আস্তে হাতের সাহায্যে নাড়ুগুলো তৈরি করে ফেলতেছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো আস্তে আস্তে করে আমি একটা প্লেট ফুল ভর্তি করে নিলাম নাড়ুগুলো তৈরি করে করে একটা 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 একটা। এই বর্ষার দিনে এই নাড়ুগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগলো অবশ্যই বাসায় ট্রাই করবেন সবাই। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।